সিপিএমের তো উচিত ওর পার্টি ফান্ডে কৌটো ঝাঁকিয়ে টাকা তুলছে, সিপিএমের তো উচিত এই টাকার ক্ষতিপূরণটা ফেরত দেওয়া। এই টাকাটা যারা এক সময় বলতো লাঙল যার জমি তার, যারা এক সময় বলতো অপারেশন বর্গা ভূমি সংস্কারের কথা, তারা হঠাৎ করে স্লোগান দিল চাষির বেটা কি চাষা থাকবে। সিপিএম নিজের ধান্দার জন্য এখানে টাটাকে এনেছিল। টাটাকে এনে একটা অপদার্থ অ্যাডমিনিস্ট্রেশন, তারা ফেলিয়ার মিজারেবলি। রাজ্যপাল তদানীন্তন তার সামনে মিটিং হয়ে সিদ্ধান্ত হয়েছিল 400 একর ফেরত দেবে, বাকি 600 একরে কারখানা হবে। তারপর পার্টি অফিসে গিয়ে আলিমুদ্দিন সিটে গিয়ে ধমক খেয়ে বুদ্ধ সে নিজের ডিসিশন থেকে পাল্টি খায়।
টাটার মামলা ট্রাইব্যুনালে কিন্তু টাটাকে 2016 থেকে এই পর্যন্ত সব সুদ সমেত যা লগ্নি হয়েছিল সেই লগ্নির টাকা ফেরত দিতে হবে রাজ্য সরকারকে। আরেকটা বিষয়, যদি ফেরত দিতে হয় এই 766 কোটি টাকা কিন্তু আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে যাবে। এই ট্যাক্সের টাকা দিয়ে এই বা টাটাকে ক্ষতিপূরণ দেওয়া কি যুক্তিগত?
এটা তো সিপিএমকে জবাব দিতে হবে। সিপিএমের তো উচিত ওর পার্টি ফান্ডে কৌটো ঝাঁকিয়ে টাকা তুলছে, সিপিএমের তো উচিত এই টাকার ক্ষতিপূরণটা ফেরত দেওয়া। এই টাকাটা প্রথম কথা, এটা ট্রাইব্যুনালের রায়, ভারতবর্ষের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আচ্ছা, টাকাটা কেন ফেরত দিতে হবে বলুন তো? যে কারখানাটা হয়নি বলে, তাই তো? কারখানাটা কেন হয়নি? কারণ যে জমিতে কারখানাটা করতে চাইছিল সেই জমি অধিগ্রহণটাই অবৈধ ছিল। এটা আমরা বলিনি, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে। কেন অবৈধ ছিল? কারণ প্রতিটা স্তরে সিপিএম ওখানে মিথ্যা কথা বলেছিল এবং গায়ের জোরে বলপূর্বক জমি অধিগ্রহণ, যেটা সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জাস্টিস অরুণ মিশ্র এবং আরেকজন জাস্টিস তাদের গোপাল গৌড়া সম্ভবত, তাদের যে ভার্ডিক্ট ছিল সেই ভার্ডিক্টে পরিষ্কার বলে দেওয়া ছিল যে এই জমি অধিগ্রহণের প্রসেসটা ওয়াজ ইলিগাল। একটা অবৈধ জমি অধিগ্রহণ করে শুধুমাত্র কয়েক পেটোয়া শিল্পপতিকে খুশি করতে হবে বলে উর্বরা চার ফসলি জমি অধিগ্রহণ করেছিল এবং বামফ্রন্ট সরকার তার নিজের সরকারের আইন ভায়োলেট করেছিল। এক্ষেত্রে ন্যানোর জন্য সরকারি বিধি পাল্টেছিল বুদ্ধ সরকার এবং সেই পাল্টানোটা অবৈধভাবে। আপনার মনে থাকবে যে 1991 সালে তৎকালীন ভূমি সংস্কার মন্ত্রী বিনয় চৌধুরী, তার একটা ম্যানুয়াল তৈরি ছিল যে এই ধরনের <clears throat> যদি কোনো জমি অধিগ্রহণ হয় 5 একরের বেশি, তাহলে সেক্ষেত্রে জমি অধিগ্রহণের সময় কনসার্ন স্টেক হোল্ডারদের মতামত নিতে হবে। সিঙ্গুরের ক্ষেত্রে সেই চাষিদের মতামত নেওয়া হয়নি। সিঙ্গুরের ক্ষেত্রে বলা হয়েছিল, জমি অধিগ্রহণের ক্ষেত্রে বলা হয়েছিল যে এই জমিগুলো এক ফসলি বা দু ফসলি, আসলে জমিগুলো ছিল চার ফসলি। সমস্ত জায়গায় রুল ভায়োলেট করে আমি সিপিএমের কী স্বার্থ ছিল সে তো পরে বোঝা গেছে। সিপিএম ভেবেছিল এই জমি অধিগ্রহণকে সামনে রেখে যারা এক সময় বলতো লাঙল যার জমি তার, যারা এক সময় বলতো অপারেশন বর্গা ভূমি সংস্কারের কথা, তারা হঠাৎ করে স্লোগান দিল চাষির বেটা কি চাষা থাকবে। আসলে গোড়ায় গলদ। এই যে রুদ্রনীল বলছিলেন না, লেনিনটা শিখে শিখে নিত ঠিক করে, মার্কসটা পরে নিত, তাহলে ওই শ্রমিক শ্রেণীর নেতৃত্বে শ্রমিক কৃষক মৈত্রীর ভিত্তিতে জনগণতান্ত্রিক বিপ্লবের স্লোগান দেওয়া পার্টি, তারা কৃষকের পেটে লাথি মেরে চাষার বেটা কি চাষা থাকবে এই স্লোগান দিত না, যার জন্য দলটা আজকে শূন্য হয়ে গেছে। যার আদর্শ বলে কিছু থাকে না, আদর্শকে যে কর্পোরেট ক্যাপিটালিস্টের কাছে বিক্রি করে, সে কমিউনিস্ট পার্টি হতে পারে না। সিপিএম কোনোদিনও কমিউনিস্ট পার্টি ছিল না, সিপিএম একটা ধান্দাবাজ পার্টি। সিপিএম নিজের ধান্দার জন্য এখানে টাটাকে এনেছিল। টাটাকে এনে একটা অপদার্থ অ্যাডমিনিস্ট্রেশন, তারা ফেলিয়ার মিজারেবলি। রাজ্যপাল তদানীন্তন তার সামনে মিটিং হয়ে সিদ্ধান্ত হয়েছিল 400 একর ফেরত দেবে, বাকি 600 একরে কারখানা হবে। তারপর পার্টি অফিসে গিয়ে আলিমুদ্দিন সিটে গিয়ে ধমক খেয়ে বুদ্ধ সে নিজের ডিসিশন থেকে পাল্টি খায়। এবং বুদ্ধবাবুর পাল্টি খাওয়ার ইতিহাস তো একবার দুবার না, অসংখ্যবার। একবার বলেছিল চোরেদের মন্ত্রিসভায় থাকবো না, তারপর চোর মন্ত্রিসভার চূড়ামণি হয়ে গেছে। এই সিআইটির সম্মেলনে, এখানে বণিক সভার সম্মেলনে গিয়ে বলেছিল যে আমি it's unfortunate, আমি একটা এমন দল করি যে দল বন্ধ রাখে এবং আমাকে মুখ বন্ধ রাখতে হয়, এর পরের বার থেকে সিটু বন্ধ রাখলে আমি মুখ বন্ধ রাখবো না। কর্মসংস্কৃতি, do it নাও, আপনাদের মনে থাকবে। এই ডায়লগ দিয়ে বেরোনোর পর আলিমুদ্দিনে গিয়ে এমন ধমক খেয়েছিল আর কোনো কথা বলতে পারেনি। আবার সিটু বন্ধ দেখেছে, আবার রাজ্য অচল হয়ে গিয়েছে। তো বুদ্ধবাবুর পাল্টি খাওয়ার এই ইতিহাস এবং বুদ্ধবাবুর অ্যাডমিনিস্ট্রেটিভ অপদার্থতার ইতিহাস বাংলার মানুষ আজও ভোলেনি বলেই সিপিএম শূন্য। সিপিএমকে এই ক্ষতিপূরণ দেওয়া উচিত। যদি প্রথম কথা রাজ্য সরকার আদালতে যাবে, কি রাজ্য সরকার কেন এই ক্ষতিপূরণ দেবে, রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা কেন যাবে? পরিষ্কার কথা, যে পদ্ধতিগত ভুল, যে গায়ের জোরে বলপূর্বক অধিগ্রহণ, যে অধিগ্রহণকে সুপ্রিম কোর্ট বলেছে অবৈধ, সেই অধিগ্রহণ কারা করেছিল তার দায় তাদেরকে নিতে হবে যদি নিতে হয়। আর প্রথম কথা, এই ক্ষতিপূরণ রাজ্যের মানুষের ট্যাক্সের টাকার থেকেও বড় কথা, এই ক্ষতিপূরণ দেওয়ার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে, কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যে এটাকে অবৈধ ঘোষণা করছে। একটা ট্রাইব্যুনালের রায় মানে সেটা শীর্ষ রায় নয়, তার বিরুদ্ধে অনেক জায়গায় যাওয়ার জায়গা আছে এবং রাজ্য সরকার যেখানে যেখানে যাওয়ার যাবে।